ইউরেকা ইউরেকা ইউরেকা, পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে, সিক্রেট রুম পাওয়া গেছে। আরে ভাই যারা সাবার করো, যারা রুকো, আরে আরে আমাদের বেচুদার সিক্রেট রুমের তথ্য আমি নিয়ে আসিনি, আজকের আবার একটা নতুন সিক্রেট রুমের কথা জানতে পেরেছি। এটা কার জানো? টিনু সুন্দরীর। হ্যাঁ, টিনু সুন্দরীর ফ্ল্যাটে তো দুটো রুম, তাহলে একটা রুমে তার মা বাবা টিনু তিনজনে মিলে ছিল, তাহলে আরেকটা রুম দেখালো না কেন? ও ওইখানে তো ফোকলা থাকবে, তাই জন্য ওই রুমটা হিডেন রাখা হয়েছে। হুম, এমনই কিছু কথা উঠে এসেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাধ্যমে। হ্যাঁ, তারা কি বলছে যে টিনু সুন্দরীরও তো সিক্রেট রুম আছে, কেন সেটার কথা জিজ্ঞাসা করা হচ্ছে না? কেন বলা হচ্ছে না যে টিনুর আর একটা রুম দেখানোর ব্যাপার? আরে টিনুও বলবে মেরি মার্জি, ওদিকে যদি বেচু বলতে পারে মেরি মার্জি আর সার্চ ওয়ারেন্ট নিয়ে এসো তারপরে আমার বাড়ি সার্চ করতে দেব, তাহলে টিনুও বলতে পারে যে ভাই সার্চ ওয়ারেন্ট নিয়ে এসো তারপর আমার পাশের রুমটা দেখাবো ফ্ল্যাটের। হুম, তাও ছিচি আইডি বাহিনী সমস্ত কিছুই খুঁজে বের করবে। এইটা ছিচি আইডি বাহিনী এবং তার যে ভালোবাসার দিদিরা আছে তাদের দাবি। হুম, তাদের বক্তব্য, টিনু সুন্দরীর বাবা বলল যে ট্রেন থেকে এক মিনিটের পথ আমার মেয়ের বাড়ি, তো সেটা কোন স্টেশন কোথায় সেটা নাকি অবশ্যই ছিচি আইডি বাহিনীর ঢ্যাঁড়স বের করবে, তখনই জানা যাবে টিনু সুন্দরী ঠিক কোথায় আছে। মালতী না কোথায় একটা নাম বলল যে ঘনার পাশেই, যাতে পুটুক কইরা ল্যাটা মাছ নিয়া, হ্যাঁ ল্যাটা মাছ নিয়া আইসা পড়ে গামলার ভেতর। হুম, এতদিন ছিল ঘনায় অবধারিত যাতায়াত, তারপরে ছিল না নিচের ঘরটা জামাই মেয়ের জন্য ছেড়ে দিয়েছে পূর্ণিমাদি আর শক্তিবাবু, আর এখন আবার বলছে নো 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 নো, একা ফ্ল্যাটে থাকবে না টিনু সুন্দরী, যার জন্য তার মা বাবা বহাল তবিয়াতে বাড়ি ফিরে এলো, কারণ জানেই ল্যাটা জামাইয়ের কাছে সম্প্রদান করেছে টিনু সুন্দরীকে। এই সবগুলোর মানেটা কি বুঝতে পারছো? এটাই বলা হচ্ছে যে ভাই টিনু সুন্দরী খুবই নোংরা, খুবই বাজে চরিত্রের এবং ইন্টুকুলুকুলু করছে, সমস্ত কিছুই আমরা বুঝতে পারছি, তাই তার কাছে ছেলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, আর সেই ব্যবস্থাই নাকি করা হচ্ছে, হ্যাঁ অবশ্যই সেই উপর মহল থেকে, যাতে কিনা বাচ্চাটার দশ বারো বছর হয়ে যায় আর তখনও পর্যন্ত সে মায়ের কাছে না আসে, সেই ব্যবস্থাই করা হচ্ছে। এবং যেন বাচ্চাটা যখন কোর্টে যায় তখন সে অবাক হয়ে যায় যে আমার মা কি করতে চাইছে আর কি বলতে চাইছে, মানে বুঝতে পেরেছো?
এদের ফন্দি ফিকির একটাই, যে করে হোক সন্তানটাকে মানে তার বয়স অতিক্রম করানো হবে, ঠিক আছে? যেই বয়স পর্যন্ত সন্তান তার মায়ের কাছে থাকাই বাধ্যতামূলক, সেই সময়টা অতিক্রম করা হবে। তাই এত যে তোমরা দেখছিলে কেস কামারি হেনা তেনা, এগুলো শুধুমাত্র বেচুর তরফ থেকে ডিফেন্স করে ডেট পেছানো হচ্ছে, যাতে কোনোভাবেই ব্যাপারটা কোর্ট পর্যন্ত না ওঠে। মানে বুঝতে পেরেছো? মানে যে কোনো কেস হলেও সেগুলো তো এরকম করা যায় যে সেগুলো পোস্টপন করা যায়, ডেটের পর ডেট নেওয়া যায়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা তো তোমরা জানো। তো সেটাই চেষ্টা করা হচ্ছে বারবার যে কোনোভাবেই টিনু সুন্দরীর সঙ্গে তার ছেলের মানে দেখা সাক্ষাৎ তো দূর কি বাত, মানে কোনোভাবেই না পৌঁছাতে পারে। কারণ ওদের টার্গেটই হচ্ছে বাচ্চারা এখন যেহেতু চার বছর পূর্ণ হয়ে পাঁচে পড়ে গেছে, এবার সাত বছর যদি এই ডেটের পর ডেট ডেটের পর ডেট <clears throat> করা যায় তাহলে টিনুর কাছে তার বাচ্চা যেতে পারবে না। আর তাতে কি হবে, বাচ্চা তো বেচুর কাছে থাকবে ঠিকই, কিন্তু বেচু এবং টিনু যেহেতু লড়বে কেসটা, তাহলে দুজনেরই পয়সা খরচা হবে। আর বেচুর <laughs> লিগাল যারা আছেন তারা নিশ্চয়ই বিনা পয়সায় তো নিশ্চয়ই কাজ করবেন না, তো তারা তারিখ পে তারিখ তারিখ পে তারিখ দিয়ে যাবে। আর জানো তো তারিখ পে তারিখ দিলে কি হয়, আরে ভাই লয়ারের পেট ভরে, আর সেটারই তো চেষ্টা চলছে, বুঝতে পেরেছো? তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আচ্ছা, আজকে রাত্রিবেলা ঢ্যাঁড়সের একটা ভিডিও দেখলাম, যদিও এই ভিডিওটা আমি কাল পোস্ট করব, যেখানে ঢ্যাঁড়স একটা কদাকার মুখ নিয়ে ভিডিও করে চলে এসেছে এবং সেক্ষেত্রে তার বক্তব্য যে ঝিমি আছে তার মুখটা এরকম হতকুৎসিত বিচ্ছিরি দেখতে, মোটা সোটা, চোখের কোণে ডার্ক সার্কেল। মানে আমরাও যেটা এক ঝলক ভিডিওগুলোর মধ্যে দেখেছি, যেই ভিডিওগুলো হনু হুলুলুলু পাবলিশ করেছিল, সেই ভিডিওর মধ্যে আমরা দেখে নিয়েছি ঝিমির আসল রূপ কি। এবং সে যতই ফিল্টার মারুক আর যাই করুক, তার তার মানে যে ওই রোগা মুখ, ফর্সা কচি মুখটা যে অরিজিনাল নয়, তার যে আসল মুখটা কি সেটা আমরা দেখে নিয়েছি। আর সেখানে ঢ্যাঁড়স এরকমই একটা ছবি নিয়ে এসেছে যেখানে হতকুচ্ছিত তার চেহারা বেরিয়ে এসেছে। তো এটাতে কে অপমানিত হচ্ছে, কে কার রুচি অপমানিত হচ্ছে, সে কীরকম দেখতে না দেখতে সেটার থেকেও ম্যাটার যে তাকে বন্ধু হিসাবে ভেবেছে, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় কি যেন বামুন হয়ে চাঁদেই হাত বাড়াই।
বার কেন বারবার প্রেমে পড়ে যাই, কেন আমি বারবার প্রেমে পড়ে যাই। তো এটা হচ্ছে তার জন্য প্রযোজ্য, তাকে দেখা ভালো করে, ছবিটা তাকে দেখা ভালো করে, অন্য কাউকে দেখিয়ে লাভ নেই, ঠিক আছে? যে কিনা দশ মাস আগে ফোন আলাপ করেছিল ঘন্টার পর ঘন্টা। যাই হোক, এখন যে কোনো মূল্যে এটাই চাওয়া হচ্ছে যে মেয়েটি অতিরিক্ত জঘন্য, তার ক্যারেক্টারও অতিরিক্ত নোংরা, অতএব আমার ভাইয়ের থেকে দূর হাঁটো, যারা দূর হাঁটো। এটার প্রমাণ করা হচ্ছে যে মেয়েটি মানে ক্যারেক্টার ওয়াইজও খুব খারাপ, কারণ প্রথম তো কি যেন বলে তার হাজব্যান্ডকে ছেড়ে চলে এসেছে এবং সেই সময় হাজব্যান্ডের সঙ্গে থাকাকালীন নাকি সে দু দুটো কেসে জড়িত হয়েছিল। তারপর তাকে মাফ করে দিয়ে তারা মিউচুয়ালি থাকতে শুরু করেছিল। তারপরে দুটোর পর তিন নম্বর কেসে আর মাফ করা হয়নি, মেয়েটি বেরিয়ে আসে এবং সেকেন্ড মুরগি মানে আমাদের হনুকে পাকড়াও করে। এইবার সে নাকি হ্যাট্রিক করতে চলেছে তিন নম্বর পাকড়াও করে। তাহলে তিন নম্বরটা কে তোমরাই বুঝতে পারছো। তাহলে এদের তরফের লোকেরাই তো বলে দিচ্ছে, আমাদের তো আর কিছু বলার নেই, তাই না? কিন্তু এরপরেও কিছু লোক আছে আবার তারা বলবে না মেয়েটি এই, মেয়েটি ওই, মেয়েটি সেই, মেয়েটি নির্যাতিতা, ঠিক আছে? তাহলে কার কথা বিশ্বাস করব? কেউ বলছে মেয়েটা নির্যাতিতা, কেউ বলছে মেয়েটা মুরগি ধরে বেড়ায় এবং হ্যাট্রিক করছে মুরগি ধরায়, তিন নম্বর পজিশানে রয়েছে আমাদের বেচু, তাদের কথায়, আমার কিন্তু কথা না। তাহলে কার কথাটা শুনবো আর কার কথাটা বিশ্বাস করব? তারপরে দেখানো হচ্ছে মেয়েটির মায়ের ছবি এবং দেখিয়ে বলা হচ্ছে দজ্জাল, প্রচণ্ড ঝগড়াকুটে, যেখানেই যায় সেখানেই ঝগড়া করে আসে, মানে কি বলবো কুচবি। আরে এইগুলো বলে কাকে কাকে ছোট করা হচ্ছে ভাই, সেটা তো বোঝো। কারণ রুচি রুচি মানুষের রুচি বলে দেয় সে মানে কি রকম। তাহলে যেমন যেমন মানে বেচুদা আর তার তেমনই রুচি, বন্ধু চয়েসে, তোমরা অন্যভাবে নিও না, বন্ধু চয়েসে। বন্ধুর মাও দেখেছো কি দরজাল, হ্যাঁ মানে এখন কাটে কপাটে বোঝো, সেই কাটে কপাটে পড়েছে গো, কাটে কপাটে। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, এই ঢ্যাঁড়স, হুম প্রতিবেশী রাষ্ট্রের ঢ্যাঁড়স, তার বক্তব্য অনুযায়ী যে টিনু সুন্দরী এই সেকেন্ড ফ্ল্যাটে থেকে যে দেখাচ্ছে যে আমি একা সেলফ সাফিসিয়েন্ট হয়ে এই ফ্ল্যাটে রয়েছি, সেটা আদৌ নয়, ওর সাথে ফোকলা রয়েছে এবং সেটা ও প্রমাণ করে দেবে এবং ওই ফ্ল্যাট থেকে ওকে আবার ছাড়া করবে, ওকে ওখান থেকে আবার তাড়াবে, কারণ ও প্রচণ্ড জেদি, প্রচণ্ড রাগী। আরে ভাই, টিনু তোর কোন পাকা ধানে মই দিয়েছে? তোর রাগ তোর জেদের ও কেন ধার ধারবে? তুই কে হে হরিদাস পাল? না ওর সম্পর্কে কেউ, না ওর রক্তে কেউ, না তো বেচুর তুই কেউ, তাহলে তুই ওকে তাড়ানোর কে? বলছে এই ফ্ল্যাট থেকেও তাড়াবো। তার মানে স্বীকার করে নিল যে আগের ফ্ল্যাট থেকে ওরাই ইচ্ছাকৃত টিনুকে টর্চার করে ওখান থেকে সরিয়েছে, এটা স্বীকার করে নিল। এই ফ্ল্যাট থেকেও তাড়াবো, তার মানে কি আগের ফ্ল্যাট থেকে আমরাই তাড়িয়েছি, এটাই তো বক্তব্য। তাহলে টিনু যে অ্যালিগেশনগুলো দিয়েছিল যে এরা কিভাবে অত্যাচার করেছে, কিভাবে টর্চার করেছে, সেগুলো সামনে চলে এলো। হ্যাঁ, এরাই এমনভাবে টর্চার করেছিল আর এমনভাবে অত্যাচার করেছিল যে বাধ্য হয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হয়েছে। কারণ মানে অনেক অনেক এমন জিনিস ঘটছিল যেগুলো ঘটার কোনো কারণই ছিল না। তো যাই হোক, এইবার যে সেকেন্ড ফ্ল্যাটটা, এবার এর উপরও চোখ পড়েছে এবং কেউ কেউ বলছে এখানে সিক্রেট রুম আছে, কেউ কেউ বলছে ওই ফ্ল্যাট থেকে ওকে বিতাড়িত করাই আমার এখন লক্ষ্য, মূল লক্ষ্য। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে বেচু এবং টিনু দুজনেই সমান এরকম ভুলভাল কাজ করছে, তাহলে বেচুর ছেলেকে না তো টিনুর কাছে না তো বেচুর কাছে রাখা হবে। রাখকে রেখে রাখবে প্রতিবেশী রাষ্ট্রে। ও প্রতিবেশী রাষ্ট্রের ভাই ঢেঁড়স, তার কাছে বাচ্চা নিয়ে চলে আসবে। কোন রাইটে, কোন রাইটস আছে তোর কাছে যে তুই বাচ্চাটাকে নিয়ে তোর কাছে রাখবি? তোকে কে দেবে? মানে অসহ্য। নিজেকে কি মনে করিস? ভালো করে বুঝবি, তুই একজন রোস্টার অর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কোনো টপিকের উপর রোস্টিং বা কন্ট্রোভার্সি করতে পারে, তার বাইরে তোর কোনো অকাত নেই। বড় বড় লেকচার মারছিস না? ও নাকি বেচু আর টিনু যদি মানে সেম ক্যাটাগরির হয়, মানে এই চরিত্রগত দিক দিয়ে, ইন্টুকুলুকুলুর দিক দিয়ে, তাহলে নাকি বাচ্চার ভবিষ্যৎ সিকিওর করার জন্য ওর কাছে রাখবে। আরে তোর চরিত্র আমরা কি জানি? তুই কি ধরনের, তুই কি করে বেড়াস? তোর পিছনে কি কোনো ছিচি আইডি বাহিনী লাগানো হয়েছে? ওই অন্য জায়গা থেকে এসে বড় ফটং ফটং করছিস নাকি যে আমাকে তো কেউ খুঁজে পাবে না? এত তোর সৎসাহস যে তুই মুখ দেখিয়ে ভিডিও পর্যন্ত করতে পারিস না, আবার বড় বড় লেকচার মারতে চলে আসে। মানে কিছু বলার নেই। তো বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছো যে এরা কিভাবে টিনুর পায়ে পথে লেগে আছে। টিনুর বাবা কোন স্টেশন থেকে উঠছে, কোন স্টেশনে নামছে, এদের এত মাথা ব্যথা কিসের? টিনু কোথায় ঘর ভাড়া নিয়েছে, সেই ঘর ভাড়া থেকে ওকে কি করে বিতাড়িত করা যায়, সেই ফন্দি ফিকির এরা আটকাচ্ছে, আট মানে আটছে। আচ্ছা, তারপরে বেচু কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে গল্প করবে, সে কেমন দেখতে, তার মা কি ক্যারেক্টারের, এগুলো নিয়ে এদের এত মাথা ব্যথা কিসের? বেচুদা কার সঙ্গে সম্পর্ক করবে, বেচুদা তো বলেছে সেটা আমার পার্সোনাল ব্যাপার, পার্সোনাল জিনিস, তো আমার পার্সোনাল জিনিসে আমি কাউকে হস্তক্ষেপ করতে দেব না। সে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ডাইরেক্টলি বলেনি যে একে করতে দেব না, সবার উদ্দেশ্যে বলেছে যে আমার কিছু প্রাইভেসি আছে, আমি সেটা মেনটেন করব। তাহলে এরা কে হরিদাস পাল? বেচু কার সঙ্গে গল্প করবে, সে কালো কি মুটকি কি ভুটকি কি চোখের কোণে ডার্ক সার্কেল কি বয়স্ক, ওদের কি দরকার? হুম হুম আমি তো বলেছি খেদি পেছি নূরজাহান নাইট লিভনে সব সমান। মানে হচ্ছে কি যেন বলে, প্রেমে মজিলে কি কি প্রেমে মজিলে, হ্যাঁ প্রেমে মজিলে মন কি বাহারি কি বা ডোম। তাহলে এদের এত বক্তব্য কিসের? হ্যাঁ না, অ্যাকচুয়ালি বেচুদাকে ফোর্স করা হচ্ছে যে কোনোভাবেই যেন মেয়েটির সঙ্গে সম্পর্কে জড়িয়ে না পড়ে, এবং বলা হচ্ছে যে তাহলে আমরা বাচ্চাটাকে ওর কাছে রাখবো না। মানে এ নিজেকে যচ্ছাই মনে করে দিয়ে নিয়েছে। এবং এর বক্তব্য টিনু আর বেচু দুজনেই সুইটেবল ফর মানে বাচ্চা নয়, ওরা হচ্ছে সুইটেবল। কোথাকার কোন হরিদাস পাল, মা বাবা তার বাচ্চার জন্য সুইটেবল নয়, ওরা এসেছে সুইটেবল হতে। মানে বুঝতে পেরেছো, এদের তো এখন সব ধরা পড়ে গেছে। তো এটা বলা ছাড়া আর উপায় নেই যে বেচুদার যার সঙ্গে গপ্প করছিল সে কেমন। তো এখন তার ছবি ফবি দিয়ে নোংরা করে চিপকে, থাম্বনেল চিপকে তার ফটো দিয়ে ভিডিও করছে, আর সেইখানে সমানে তার ফটো দেখাচ্ছে কি কুৎসিত কি কুৎসিত কি কুৎসিত। বাবা রে বাবা, আমি একটা জিনিস বুঝতে পারি না যে ভাই আমার রুচি, আমি কুৎসিত জোগাড় করব কি ভালো জোগাড় করব, আমি দেখতে জোগাড় করব ভালো না খারাপ, আমার ব্যাপার। তো এখানে এত মাথা গলাচ্ছে না, না ওদের দোষ নয়, বেচু অ্যাকচুয়ালি এক্সট্রা প্রায়োরিটি দিয়ে ফেলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যেটা টিনু কিন্তু কখনো করেনি। হ্যাঁ, টিনু কখনো করেনি, আমি এটা হলফ করে বলতে পারি। ও কখনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মাথায় উঠতে দেয়নি। ও বুঝে গেছে যে আলটিমেটলি দেখো দিনের শেষে আমি ব্লগার, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদেরই কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করে, মানে তারা আমাদের কন্টেন্ট বেচে, এটা তো সত্যি। ওরা ওদের ডেলি লাইফস্টাইল বেচে, আর আমরা যারা কন্ট্রোভার্সি করি আমরা তাদের যে মানে ডেলি লাইফস্টাইল তার মধ্যে থেকে যদি কোনো কন্টেন্ট যেটা কন্ট্রোভার্সির যোগ্য সেটা নিয়ে কথা বলি, এটাই তো আমাদের কাজ। তার মানে আমরা কিন্তু ওদের কন্টেন্টের উপর নির্ভরশীল। ওরা কন্টেন্ট দিলে তারপর আমরা কন্টেন্ট করতে পারবো, ওরা যদি বাজারে কন্টেন্ট না দেয় আমরা কিন্তু কন্টেন্ট করতে পারবো না। তো এটা তো ঠিকই যে আমরা ব্লগারদের উপর নির্ভরশীল, ব্লগারদের কন্টেন্টটাকেই আমরা আমাদের মতো করে নিয়ে আমাদের মতো করে ইলাবোরেট করি। তাই টিনু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই মাথায় তোলেনি। হ্যাঁ, হাই হ্যালো হয়তো সবার সঙ্গেই করেছে, বাট সেটুকুনি আমার মনে হয় না যে টিনু কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ রেখেছে বা সেইভাবে কোনো কথোপকথন করেছে যার জন্য তার উপরে মাথার উপর কেউ চড়ে বসতে পারে, যেটা বেচুর ক্ষেত্রে হয়েছে। পুরোপুরি নিজের রাশটা ছেড়ে দিয়েছে কাদের উপর নিশ্চয়ই বুঝতে পারছো। আর তারা তাই চেষ্টা করেছে যে বেচুকে নাকে দড়ি দিয়ে ঘোল খাওয়ানোর। হ্যাঁ, কেউ রাগ দেখাচ্ছে, কেউ এক্সট্রা কেয়ার দেখাচ্ছে, কেউ বকে বলছে এই বকে দেবো কিন্তু, তুমি দুষ্টুমি করলেই বকে দেবো, কেউ আবার ভালোবাসা দেখাচ্ছে, যে যাই ভাব ভাবে দেখা। এখানে কিন্তু নিজেদের মধ্যেই কম্পিটিশন শুরু হয়ে গেছে যে কে ভাইয়ের খুব কাছে যেতে পারে এবং কে ভাইয়ের খুব কাছের দিদি, এটাও কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো নানা দিক দিয়ে নানা রকম জল্পনা গল্পনা হচ্ছে। হ্যাঁ, এখানে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, যেহেতু ব্যাপারটা সবার কাছে ফোরকাস্ট হয়ে গেছে, আর বেচুকে ঢাকার চেষ্টা করা হচ্ছে না, কারণ ওই যে মাথায় গোমটা পিছন ন্যাংটা, বুঝতে পেরেছো তো? এই তো হয়ে গেছে, তো আর তো লাভ নেই। তার জন্য এখন বলা হচ্ছে যে বেচুকে ফাঁদে ফেলা হয়েছে। বেচু তো বাচ্চা ছেলে, ছোটা ছা নান্না সা পেয়ারা সা মুন্না সা, বুঝতে পেরেছো তো? সেই বাচ্চা ছেলে বারবার ফাঁদে পড়ে যায়। এক বছরের মধ্যে দুবার ফাঁদে পড়ে গেছে। একবার শোল থেকে তাকে টেনে নিয়ে আসা হয়েছে, যেটা ড্যান্সিং কারে শুনেছিলে, আবার এখন নতুন করে ফাঁদে পড়েছে। অ্যাকচুয়ালি এইসব মেয়েরা, মানে তাদের কথা অনুযায়ী, এরা ফাঁদ পেতে থাকে, আর সেই ফাঁদে ওরা খোঁজে আর কি, মুরগি খোঁজে। সেটা বুঝলাম যে মেয়েটি মুরগি খুঁজছিল ফাঁদে ফেলবার জন্য। তো ভাই আমি কীরকম, আমারই শুধু হুরুত হুরুত করে পা পিছলে যায়, আর আমি গিয়ে ওই ফাঁদের মধ্যে পুটুস করে ঢুকি। আর রুচি, বাইরে ভাই ভাই রুচির কথা তো বলে লাভই নেই। মানে থুতু চাটা চাটি অনেক গল্প শুনেছো না, যে চেতুতু ফেলি সে থুতু চাটি না, মানে টিনু সুন্দরীর কথা বলা হয়েছে। অথচ মানে চারিদিকের লোকেরা যে থুতু ফেলেছে সেই থুতু চেটে পরিষ্কার করছে। এরমই হয়, বেশি নাক নাড়লে এরকমই হয়। তো যাই হোক, এখন আমি যেটা বুঝতে পারছি, যে করেই হোক মানে আমাদের বেচুদাকে টেনে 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 বের করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোনোভাবেই যেন বেচুদা ফুরুত করে ঢুকে সারাত করে ঢুকে না যায়, মানে ওই কলবল না করে আর কি। তাই জন্য বেচুদাকে টেনে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর বলা হচ্ছে যে বেচুদা ভুলবশত ভুল লোকের কথায় প্ররোচিত হয়ে গেছে, কারণ বেচুদা মনের দুঃখ জানাতে গেছিল, আর মনের দুঃখ জানাতে জানাতে অন্য কিছু দুঃখ জানিয়ে ফেলেছে, আর তার ফলেই আজকের এই সমস্যায় পড়তে হয়েছে। এবং বলতে পারো যে সবার সবাই শাসন করার নামে থ্রেড দিতে শুরু করে দিয়েছে বেচুদাকে, যে এই তোমার যদি এই বান্ধবী থাকে তাহলে কিন্তু আমরা নেই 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 নেই। এবার তোমাদের আগেই বলেছি বেচুদার ইচি আটকে গেছে, কোন দিক যাবে ঠিক করতে পারছেন না, আর সেই জন্যই বেচুদার মুখের মধ্যে ফ্রাস্ট্রেশন ঝরে ঝরে পড়ছে। আর বেচুদার রেগে কড়মড় করে কিছু বলতে তো পারছে না, ওই জন্য মুখটা চুপ করে নিয়ে কাচুমাচু করে রয়েছে, আর সেই যে ফ্রাস্ট্রেশনটা সেটা তার চোখে মুখে ধরা পড়ছে। আর মন কি বাত সেটাও কিন্তু বলতে বারণ করা হয়েছে, বলা হয়েছে, ইনস্ট্রাকশন দেয়া হয়েছে যে ভাই দেখেছো এদিকে টিনু সুন্দরী, আমরা এত বলি এত বলি এত বলি, কিন্তু টিনু সুন্দরী মুখে কোনো জবাব দেয় না, কোনো মন কি বাত তন কি বাত শোনায় না, যেটা ওর মনে হয় ও সেটাই বলে যায়, আর কোনো হিন্টসও আমাদের দেয় না, সমস্ত জিনিস কিন্তু সাপ্রেস করে রাখে। আর তুমি ফ্যার পেরিয়ে হ্যার হেরিয়ে এসে বলতে যাও, আর ভুল ভাল কথা লোকের কাছে বোঝো বোঝাও, আর তাতে কি হয় তুমিই ফ্যাসাদে পড়ো। তাই পিন টপ সাইলেন্ট, কোনো সাড়া শব্দ করবে না, না টিনু সুন্দরীর নামে কোনো কথা বলবে, না তো ওই মেয়েটির হয়ে কোনো সাফাই গাইবে, তুমি তোমার মতো থাকবে, না হলে ভিউয়ার্সরা গয়ংগচ্ছ হয়ে যাবে, কারণ ভিউয়ার্সরা তোমার উপর খুব রেগে আছে, কারণ তোমার ভিডিওর এইটটি পার্সেন্ট দর্শকই তো তোমার বাচ্চাটাকে দেখতে আসে, তাই তোমার বাচ্চাটার জন্য তুমি অ্যাপ্রোপ্রিয়েট গার্জেন, এটা তারা প্রমাণ করতে চায়। আর তার জন্য তারা তোমাকে কি বলে যে ভাই এক্কেবারে ফাঁদে পইরা বগাকান্দে হইও না, এক্কেবারে না, নিজেকে গোছাও, নিজেকে গুটিয়ে রাখো। না, ওরা মুখে বলছে যে টিনু সুন্দরী তো বরের পাশে শুয়ে শুয়ে চ্যাট করেছিল, নোংরা চ্যাট, সেদিকে বেচু তো ওরকম করেনি, বউ চলে যাওয়ার পরে তারপরে সে গিয়ে ফোন আলাপ করেছিল, তো এটার মধ্যে কোনো দোষ নেই। কিন্তু ওইদিকে থ্রেটনিং দেওয়ার সময় বেচু তাকে বলছে, এই একদম ভুল করবে না, আমরা টিনুরকে এগেনস্টে এত কথা বলেছি, তার পিছনে রিজনই ছিল এইটা, তার চরিত্রের দোষ দেখিয়েছি, আর এখন যদি তুমি নিজে নিজের চরিত্র বাজারে বিক্রি করো, ভরা নিলাম করো, আমাদের কিন্তু আর বাঁচানোর পথ নেই। তাই একদম না, মন কি বাত নয়, কোনো কথা ওই মেয়েটির সম্বন্ধে তুমি বলবে না, একেবারে শুধু পিওর নির্ভেজাল ভেজ ব্লগ দেবে, তার মধ্যে কেন কোনো নন ভেজ আইটেম এখন যেন না থাকে, প্রিন্ট অফ সাইলেন্ট, কোনো সাড়া শব্দ করবে না। তুমি ভিডিওর মধ্যে না দেখালে, ভিডিওর মধ্যে কোনো কথা না বললে কোনো কথা বাইরে লিক আউট হবে না, কোনো ঝামেলা হবে না, অতএব চুপচাপ থাকো। তাই দেখছো এদিকে ঝিমিও আর ভিডিও করছে না, ওইদিকে হনুও আর ভিডিও করছে না, আর এদিকে বেচুও আর মন কি বাতে মানে বের করছে না। তো এগুলো বুঝতে পারছো তো কেন, কিসের জন্য? হ্যাঁ অবশ্যই এরা আবার এইদিকে দোষ দিচ্ছে যে এরাই নাকি লোকজন ঠিক করেছিল, এরাই নাকি ওই মেয়েটাকে জোগাড় করেছিল, এটা নাকি পুরোটাই টিনুর কাজ এবং টিনুর দালালদের কাজ। বা ভাই বা, এখন আবার বলা হচ্ছে, মানে সন্দেহ তীরটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে ওই জিমি যখন ভিডিও করেছিল, সেগুলো যেখানে ভিডিও করেছিল বসে সেখানে প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ, আর টিনাও যেখানে বসে ভিডিও করে সেটাতেও প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে টিনু তাকে হায়ার করেছে। ও মাই গড, মানে এখন আবার টিনুর কাছে চলে গেছে যে টিনু হায়ার করেছে, টিনু টিনুর ঘরে রেখেছে, আর টিনুর ঘর থেকে হচ্ছে ওইসব ভিডিও টিডিও হয়েছে। <laughs> ভাবতে পারছো? মানে এরা এখন ইনডাইরেক্টলি এটাই প্রমাণ করবার চেষ্টা করছে যে টিনু বা টিনুর গ্রুপের লোকেরা মিলে এই মেয়েটাকে হায়ার করে এই মেয়েটাকে দিয়ে নোংরামো করিয়েছে এবং মেয়েটাকে ভিডিও করতে বাধ্য করেছে, এবং হনুও তার সঙ্গে আছে। মেয়েটি মেয়েটির চ্যানেল ভাইরাল করবার জন্য এবং হনুও নিজেরা ভাইরাল হওয়ার জন্য প্রচুর টাকা নিয়ে টিনুদের কথা মতো সমস্ত কিছু করেছে। মানলাম মানলাম তাই যদি হয় তাহলে বেচু কেন তার হয়ে সাপাই গাইতে এলো? বেচু কেন বুঝতে পারলো না যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ডোবানো হচ্ছে? বেচু তো তাকে তুমি তুমি করে বললো যে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। হ্যাঁ, তারপরে বললো যে মানে তুমি জানাও তোমার অবস্থা কি, কোথায় আছো, কি করছো, যদি এই মেয়েটির কিছু হয়ে যায়। তাহলে এই কনসার্নটা বেচু দেখিয়েছিল কেন? যত সব বুজরুকি মার্কার কথাবার্তা না? বেচু সমস্ত কিছু করলো আর দোষটা এখন টিনু আর টিনু দালালদের হলো, যত সব কথাবার্তা। তো যাই হোক, আর একটা কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে চব্বিশে নভেম্বর যদি কিছু খবর টবর পাই আর কি, তো অনেকে আমাকে বললো চব্বিশে নভেম্বরটা তো রবিবার, তাহলে সেদিন কি করে হবে, ঠিক আছে, ওই দিন তো কোর্টের ডেট পড়ার কথা না, রবিবার কোর্ট বন্ধ, ভালো কথা। এবার সেখানে কোনো একজন ভদ্রমহিলা নামটা আমার এখন মনে পড়ছে না, হ্যাঁ, তো ভদ্রমহিলা কোনো মল্লিক, মিসেস মল্লিক টল্লিক হবেন। তো তিনি আমাকে বললেন যে যদি কোর্টের কারণে কোর্ট বন্ধ থাকে, যদি কোর্টের কোনো কারণে কোর্ট বন্ধ থাকে, মানে কোর্ট যদি বলে যে আজকের বন্ধ, যেমন এই ঝড়টা তো কোর্টের কারণেই বন্ধ, মানে ঝড়ের কারণে কোর্ট নিজের থেকে বন্ধ রেখেছিল, এমনি তো নাহলে বন্ধ থাকার কথা না। তো কোর্টের নিজের থেকে যদি কোর্ট বন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে রবিবার করে কোর্টটা খোলা থাকে, এটা বলছে। আমার দুটোর কোনোটাই জানা নেই, ঠিক আছে, আমি তো এত খবর রাখি না, জানি না। তো সেই জন্য তিনি বলছেন, তিনি মনে হয় অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাই জন্যই তিনি বলতে পারছেন। তো সেটা কি ব্যাপার কি বৃত্তান্ত বুঝতে পারছি না। তবে অনেকে বলছে যে এটা হচ্ছে টিনু যে বিজনেসটা করবে ঠিক করেছে, সুরাটের ওখান থেকে এসে ওর মা যে বিজনেসটা করবে বলেছে, সেই বিজনেসের খাতিরে হয়তো ওকে ফ্ল্যাটে আসতে হচ্ছে, যে বিজনেসের সব লোকজনের কথাবার্তা আদান প্রদান আসা জিনিসপত্র দেওয়া হেনা তেনার জন্য হচ্ছে, এটা হতে পারে। আর এই যে ঘরটা, যেই ঘরটা, ওই ঘরটাতেও বিজনেস করার তাগিদে থাকতে পারে, কারণ টিনু একটা ঘরে থাকবে আর একটা ঘরে বিজনেস করতে পারে, এটাও হতে পারে। এই নিয়েও কোনো কথাবার্তা টিনু সুন্দরী বাবা মা বলতে আসতে পারে, আমাদের কোনোটাই জানা নেই, যা দেখবো তাই তারপরে বলবো। আচ্ছা, আবার কেউ কেউ বলছে প্রমোশনাল শ্যুটগুলো ভালো করবার জন্য হচ্ছে তোমার ফ্ল্যাটে থাকার দরকার, তার জন্য ফ্ল্যাটে এসেছে। তা ওখান থেকেও তো প্রমোশনাল শ্যুটগুলো করছিল, এই কথাটা কতটা ঠিকঠাক আমি বুঝতে পারছি না, কিন্তু এখানে সমস্তটাই আমি ভিউয়ার্সদের মতামত তুলে দিলাম আর কি, মানে ভিউয়ার্সদের বক্তব্য। ভিউয়ার্সরা কিন্তু তাদের আইকিউ লেভেল কাজে লাগিয়ে অনেক কিছু বের করে, তো সেই ক্ষেত্রে কোনোটাই ফেলে দেওয়ার মতো নয় যুক্তিগুলো। একটা হচ্ছে যে প্রমোশনাল শ্যুট এত এত পাচ্ছে, সেখানে ভালো সুন্দর মানে জায়গা দেখালে আরও ভালো হবে, মানে দেয়ালটা ভালো হলে ভালো হবে, সুন্দর করে ডেকোরেশন করলে ভালো হবে, সেই জন্য হয়তো টিনু সব ডেকোরেশন করছে যাতে প্রমোশনাল শ্যুটগুলো ঠিকমতো করতে পারে, এটা হতে পারে। আর এটাও হতে পারে যে বিজনেস পারপাসে এসেছে, যে বিজনেসের কাজকর্মগুলো এখান থেকে করতে সুবিধা, অত গ্রামের ভিতরে গিয়ে সেটা সম্ভব নয়, সেই জন্য হতে পারে। আর সেই জন্যই হয়তো পাশের রুমটা বন্ধ আছে, যেখান থেকে টিনু হয়তো বিজনেসের ব্যাপারগুলো করবে। হ্যাঁ, টিনুর মাই বিজনেসটা করবে, কিন্তু টিনুও তো রয়েছে তার মধ্যে বিষয়টাতে, তো সেটা হয়তো করবে, এরকমও বলছে অনেকে। কিছু না কিছু তো কারণ আছে, এতগুলো কারণের মধ্যে কিছু না কিছু কারণ আছে। তো দেখা যাক, let's see কি হয়, কিসের কারণ আছে না আছে। যেটুকুনি আমি আপডেট পেলাম সব জায়গা থেকে ভিডিও দেখে এবং ভিউয়ার্সদের কথা শুনে, সেগুলোই তোমাদেরকে জানালাম। তো পুরো ব্যাপারটা ওভারঅল কি, কবে কি বৃত্তান্ত কিছু জানি না, তবে এটা বলতে পারি যে ওরা যতই চেষ্টা করুক, টিনু মা এবং তার রাইটস আছে, এবং সেই রাইটস টিনু কখনোই ছাড়বে না, এবং সেই রাইটসের জন্য যতটা লড়ার দরকার সেটা টিনু সুন্দরী করবে, কারণ সন্তান তার মায়ের কাছে আসবে, সেইটার জন্য কিন্তু টিনু লড়বে। তো দেখা যাক, let's see কি হয়, বুঝতে পারছি না। তো এইটুকুই ভিডিওটা ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।